মাঝে মধ্যে আমরা কিছু সন্ধি বিচ্ছেদ নিয়ে দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, চলুন সেগুলো সমাধান করি। ছেলে মেয়ে, এর সন্ধি বিচ্ছেদ হবে ছেলে যোগ আমি, আমি লিখতে হবে, স্বরে আ দিতে হবে, ছেলে যোগ আমি, ছেলে মেয়ে। অমি দিলে আবার হবে না। দ্বৈপায়ন, প্রায় সময় এটি নিয়ে বিভিন্ন জনের কথা শোনা যায়, এটি হবে দ্বীপ যোগ আয়ন, স্বরে আ, দ্বীপ যোগ আয়ন, অয়ন দিলে কিন্তু হবে না, দ্বীপ যোগ আয়ন হবে, অয়ন দিলে ভুল। এগুলো আমি বিভিন্ন সন্ধি বিচ্ছেদ পড়ে সেখান থেকে কনফিউজড লেগেছিল, তাই বিভিন্ন উৎস থেকে সমাধান করেছি। হিমাচল আরেকটি গুরুত্বপূর্ণ, এটি হবে হিম যোগ অচল, হিম যোগ আসল হবে না, অচল হবে। হিম মানে ঠান্ডা আর অচল মানে পর্বত, ঠান্ডা পর্বত। আর যদি আমরা লিখি হিম যোগ আসল, আসল মানে আমরা জানি শাড়ির একটা অংশ, তাহলে ঠান্ডা শাড়ির অংশ মিলছে কিনা, আসলে সেভাবে অর্থবহ হয়নি। তাহলে আমরা বলবো যেটি মিলে অর্থের সাথে যায় সেটি আমরা গ্রহণযোগ্যতা দেব। হিম যোগ অচল, হিমাচল। এরপর হচ্ছে অক্ষহিনী, অক্ষযোগ দীর্ঘহি হরস্বীকার মূর্ধন্য, মূর্ধন্য, হ্যাঁ প্রশ্নে ছিল মূর্ধন্য আর এখানে হবে দন্তন্য, ভালো করে খেয়াল করতে হবে। অক্ষযোগ উহিনী, সন্ধি বিচ্ছেদ করলে হবে দন্তন্য দীর্ঘিকার। অহরহ অত্যন্ত গুরুত্বপূর্ণ, নতুন অভিধান অনুযায়ী আমাদের আছে অহ বিসর্গ যোগ অহ বিসর্গ, এভাবে আমাদের দিতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের নাইন টেনের বিভিন্ন বইতে আবার দেখা লেখা আছে অহ যোগ অহ, সেক্ষেত্রে এটি পুরাতন বই অনুযায়ী আমাদের সেটি অবশ্যই খেয়াল রাখতে হবে। এ দুটোর মধ্যে যেটি আমাদের অপশনে থাকবে আমরা সেটা দেব, তবে আমরা অহ বিসর্গ যোগ অহ বিসর্গ অভিধানটা দেওয়ার চেষ্টা করব। অন্তর্বর্তী, যেহেতু অন্তর্বর্তী সরকারের বিষয়, সেক্ষেত্রে আমরা শিখে রাখবো অন্ত বিসর্গ যোগ বর্তী। বনস্পতি নিয়ে একটা সন্দেহ আছে, আমরা লিখব বনস্পতি যদি আমরা বিসর্গ সন্ধিতে রূপান্তরিত করতে চাই তাহলে আমরা লিখব বন বিসর্গ যোগ পতি, তাহলে হবে বনস্পতি। এটি হচ্ছে বিসর্গ সন্ধি এবং এটি অভিধানেও সেভাবেই আছে। অনেকে আমরা আবার লিখি বন বিসর্গ দেই না, পতি লিখি, সেক্ষেত্রে সেটা হবে নিপাতনে নিপাতনে সিদ্ধ সন্ধি। তবে সেক্ষেত্রে বনের নিচে অবশ্যই একটা হ্যাঁ হসন্ত দিতে হবে। বনের নিচে হসন্ত না থাকলে সেক্ষেত্রে সেটা আপনার ভুল হবে, কোনোটাতেই কোনোটাই হবে না। ঠিক আছে, বন এটা কি অবশ্যই হসন্ত খেয়াল রাখতে হবে, হসন্ত দিতে হবে। হসন্ত দিলে আপনার সঠিক, হসন্ত ছাড়া যদি থাকে তাহলে সেটা ভুল। বন বিসর্গ যোগ প্রতি বিসর্গ, এটা অভিধানে আছে, আর বন হসন্ত আছে প্লাস প্রতি পুরাতন বই আছে, দুটো সঠিক হবে। মহৌষধ, মহাযোগ ঔষধ, ঔষধ, এটা সমস্যা নাই। সমস্যা হলো নিচেরটাতে। মহৌষধি যখন আমরা লিখি, আমরা লিখি মহাযোগ, লিখতে হবে মহাযোগ ঔষধি। আমরা অনেক সময় লিখি ঔষধি অদি, সেক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে ঔষধি মানে হচ্ছে ফল পাকলে যে গাছ মরে যায় সেটাকে আমরা বলি ঔষধি। আর সেক্ষেত্রে এই সন্ধি বিচ্ছেদে আমরা ঔষধিকে নেব, কারণ যে গাছ থেকে ঔষধ তৈরি করা হয় সেটা হলো ঔষধি, আর ঔষধি হলো একবার ফল দিয়ে যে গাছ মরে যায়। তাহলে আমাদের গ্রহণযোগ্য হবে কোনটা? মহাযোগ ঔষধি। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমরা এই বিষয়গুলো খেয়াল করে আমরা আমাদের প্রশ্নের সমাধান করব। শুধু যে এই কয়টি তা না, পড়তে গেলে অনুশীলন করতে গেলে অনেক সমস্যায় পাবেন। আমার চোখে পড়েছে এই কয়টি, তাই আমি বিভিন্ন।